হোটেল, রেস্টুরেন্ট থেকে শুরু করে রাস্তার পাশের স্টল, মেলা, স্কুল কলেজের আশেপাশেও এইসব ভাজা পোড়ার ডিমান্ড কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে। আর এই চাহিদা পূরণ করে সহজে লাভজনক ব্যবসা গড়ে তুলতে পারেন আপনিও। ভিডিওতে দেখানো এই মেশিনটি হচ্ছে ইলেকট্রিক ফ্রায়ার মেশিন। এতে থাকে হাই পাওয়ার হিটিং সিস্টেম, যার ফলে তেল খুব দ্রুত গরম হয় এবং খাবার সমানভাবে ফ্রাই বা ভাজা হয়, একদম ক্রিস্পি এবং টেস্টি। হ্যান্ডেল থাকে হিটপ্রুফ, আর মেশিনে থাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার সুবিধাও। ফলে আপনি কিন্তু প্রতিটি আইটেম ঠিক যেভাবে দরকার সেভাবেই কিন্তু প্রস্তুত করতে পারবেন। চিকেন ফ্রাই হোক বা ফ্রেঞ্চ ফ্রাই, বড় আকারের সিঙ্গারা হোক বা ছোট ছোট চপ, এই মেশিনে আপনি সব কিছুই ফ্রাই করতে পারবেন একদমই পারফেক্টভাবে। ইলেকট্রিক ফ্রায়ার মেশিন দিয়ে আপনি শুরু করতে পারেন নিজের ফাস্ট ফুড বিজনেস, কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে অনেক বেশি অর্ডারও সম্পন্ন করতে পারবেন। এই এক মেশিনেই আপনি পাবেন ব্যবসার গতি, মান আর লাভ সবকিছুই একই সাথে। এখনই সিদ্ধান্ত নিন, নিজের ব্যবসার যাত্রা শুরু করুন। ভিডিওতে দেখানো মেশিনটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে এখনই কল করুন।